Welcome to. তোমার কর্তা কি করে?
আমার কর্তা সোনার কাজ।
কেমন আছো?
চিনতে পারছো?
তোমাকে চিনতে পারবো না তাহলে হয় নাকি?
আমার সৌভাগ্য।
আচ্ছা, প্রথমত বলে যাই, এই ম্যাডামের সঙ্গে আগের বছর ভিডিও হয়েছিল, ভালো মনে আছে?
তার আগের বছর
আগের বছর হয়েছিল। আগের থেকে তুমি একটু হেলদি হয়ে গেছো।
আমি রোগা হয়ে গেছি,
चल झूठा।
আগের থেকে রোগা হয়ে গেছো?
আমি ওয়েট লস করছি, মন খারাপ করে দিলে।
বয়ফ্রেন্ড কি বলেছে নাকি?
আমার বয়ফ্রেন্ড নেই,
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है।
আমি সিঙ্গেলই থাকবো, পরের বছর এলেও সিঙ্গেল।
বিয়ে টিয়ে করবে না একদম নাকি?
না, বিয়ে হলে বর হবে, বয়ফ্রেন্ড নেই আমার।
कितने शानदार विचार रखते हैं।
কর্তা যারা সোনার কাজ করে এরকমই বউ দেখতে পাবে, ঠিক আছে? তো ফাইনালি ভাই চাইপাটে বেলডাঙ্গা এসে গেছি। আর এদিকে দাদারা একদম রাত্রেবেলা ভাই কালো চশমা পরে নিয়েছে একদম, আর সঙ্গে বৌদিমণিদের ভাই ভিড় দেখো। মানে এখন প্রায় 10:30 বা 10টা বাজে, সিঁদুর খেলা প্রায় শেষের মুখে। অনেক জায়গা আজকে টোটাল 3 জায়গা। সবাই কেমন আছো বলো আগে? তো ফাইনালি কিন্তু সিঁদুর খেলা চাইপাট বেলডাঙ্গা এসে গেছি। আর এই বছর সব থেকে যদি বেশি ভিড় হয় চাইপাট বেলডাঙ্গা সিঁদুর খেলার, তো এই দুই লাইনটা মানে আলটিমেট কিন্তু এই লাইন প্রায় বলছি আমি, মানে হাফ কিলোমিটার কাছাকাছি চলে গেছে। যত দূর যাব পুরো লাইন আর লাইন, এই লাইন কিন্তু শেষ আর হয়নি। টোটাল কিন্তু আমার পা ভাই কনকন করতে লেগে যাবে কিন্তু এই লাইন শেষ হয়নি শুধুমাত্র সিঁদুর খেলার জন্যে। কতক্ষণ লাইন দাঁড়িয়ে আছো?
2 ঘন্টা থেকে 3 ঘন্টা হয়ে গেছে।
লাইনে কতক্ষণ দাঁড়িয়ে আছো?
1 ঘন্টা হয়ে গেছে।
1 ঘন্টা। কতক্ষণ লাইনে দাঁড়িয়ে আছো?
আধ ঘন্টা হয়ে যাবে।
4 ঘন্টা?
1 ঘন্টা গায়ে।
1 ঘন্টা। আর এই বৌদিমণিরা মনে হচ্ছে পায়ের যন্ত্রণা চলে আসছে, বসে পড় চুপচাপ।
8টার দিকে দাঁড়িয়ে আছি, হয়ে গেছে, পায়ে যন্ত্রণা হচ্ছে, ওই জন্য বসে পড়ছি।
বৌদিমণি তোমার গাল চকচক করছে কেন এখনো পর্যন্ত?
গ্ল্যামার।
সিঁদুর মাখনি কেন এখনো তুমি?
ও সিঁদুর মাখিনি, এই তো ঘর থেকে বেরিয়ে এলাম
এই বেরিয়েছো, তোমার জন্য ফাঁকা ফাঁকা লাগছে না আজকে এখনো?
তাই।
তো বলছিলাম বৌদিমণি, দাদা কি করে গো?
দাদা কিছু করে
কিচ্ছু করেনি? আর কিছু তো করে।
ডক্টর।
ডক্টর। এতদিন পর একটা ডক্টরের বৌদি মানে
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
ভালো আছো তো একদম?
ভালো।
বাড়ি কোথায়?
এখানে।
এখানেই বাড়ি একদম।
তো ভাই এখন যাব বাড়ি, সবই ঠিক ছিল, বাট কেউ আজকে ডান্স করেনি জানো তো।
যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা।
আর চলো দাদা, বাই বাই, পরে তাহলে দেখা হচ্ছে। আর হ্যাঁ, I love চাইপাট বেলডাঙ্গা, আর সঙ্গে আছে মহাকাল। টাটা, বাই বাই একদম।
कि यदि तुम्हें कोई गाली दे तो तुम उसका मंगल मनाओ, यदि तुम्हारा कोई अपमान करे तो तुम उसका सम्मान करो, यदि तुम्हारा कोई बुरा करना चाहे तो तुम उसका भला करो, तभी तुम में और उसमें अंतर होगा।